তালিম, আমরা এই যে তওবা করলাম একসাথে বসে, এটা কি কোরআন হাদিসের বাইরে না কোরআন হাদিসের মধ্যে? কোরআন হাদিসের মধ্যেই। সর্বদল, যত দল আছে সর্বদলের ভিআইপি দল হলো আল্লাহর ওলিদের দল। এই জন্য সবাইকে নিয়ে ওরা তওবা করে কান্দে। সুবহানাল্লাহ। এরা হলো ভিআইপি দল। ওই প্রসঙ্গে পরে যাচ্ছি। তো যাই হোক, এখন এই কলবটা পরিষ্কার করার জন্য আমার নবীজি বলেন, লিকুল্লি শাইইন শিকলাতুল শিকলাতুল কুলুবি যিকরিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, একটা মাত্র যন্ত্র, ও আমার উম্মতেরা, তোমার এই অপবিত্র কলবটা পবিত্র করার জন্য একটাই যন্ত্র, একটাই অস্ত্র, একটাই হাতিয়ার, সেটা হলো আল্লাহর জিকির। কি? আল্লাহর জিকির করবে গেছে, অন্য কারো করবে গেছে? আল্লাহর জিকির। আর তওবা হলো সাবান। আমরা সাবান লাগাচ্ছি যে কিছুক্ষণ আমরা বসে বিনয় করলাম আল্লাহর কাছে। কার কাছে বিনয় করেছি? না কছি যে অমুক বাবা আমাকে মাফ করে দাও, কছি নাকি? আল্লাহর কাছে আমরা তওবা করে কাঁদলাম, কিছুক্ষণ দিলটা ভিজাইয়া আল্লাহর কাছে আমাদের জন্য, আমাদের আহাল বুনিয়াদদের জন্য। নবী বলেন, তুমি জাহান্নাম থেকে বাঁচাও, তোমার আহাল বুনিয়াদদেরকে বাঁচাও। আমরা নিজেরা নিজেরা আল্লাহর কাছে তওবা করে কাঁদলাম, তারপর আহাল বুনিয়াদদের জন্য কাঁদলাম, তারপরে এলাকাবাসীর জন্য কাঁদলাম, সকলের জন্য তওবা করে কাঁদে বিনয় করে দিলটা ভিজা লইয়া। যারা চোখ টাকা ছিল তার কেন দিল কম নরম হবে কেন? ওর ফয়েজ ঢোকেনি ভিতরে, পুরোপুরি ফয়েজ ঢোকেনি। তওবা প্রতিটা আমলের একটা আদব আছে। আদব যার নাই তাই হলো শয়তান। আদব কার নাই জানেন? শয়তানের। এজন্য ওকে আল্লাহ ইবলিসের মালা গলা দিয়ে ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে। নাউজুবিল্লাহ। আমরা প্রতিটা আমল, যেমন কোরআন তেলাওয়াত যখন করব তখন কিভাবে বসবো? আদবের সহিত বসে কোরআন তেলাওয়াত করব। যখন আমার নবীর মহব্বতে দরুদ পড়ব তখন আদবের সাথে বসে আমরা দরুদ পড়ব। যখন আল্লাহর জিকির করব তখন আদবের সাথে বসে আল্লাহর জিকির করব। এই জিকিরে অনেকের শরীর গোটাটা ঝোঁকে, ঝোঁকে না ঝোঁকে না? এটাতে কোনো খারাপ কিছু নয়। রবের জিকির। কার জিকির? রবের জিকির। এই গোস্তর টুকরা পবিত্রই হবে ধাক্কা মারলে লেগে। আমার নবী কি বললেন? লিকুল্লি শাইইন শিকলাতুল শিকলাতুল কুলুবি যিকরিল্লাহ। ওই কলবের মধ্যে আল্লাহর জিকির যে ধাক্কা মারেন। আর অলির দরবারত গেলে, খানকাত গেলে এটা শিখায়, কয় আমার সাথে তোমরাও জিকির করো, এই যে আমি করতেছি এইভাবে, তোমরাও এইভাবে জিকির করে করে কলবের ধাক্কা দাও। ওই কলবের নামই হলো হার্ট। এটা যদি ক্লিয়ার থাকে তাহলে এই ভিতরে যে ভাল্ব আছে ওই ভাল্ব ভালো খেলবে, এবং হাড়ের বেদিও থাকবে না। হাড়ের ওই হার্ট অ্যাটাক হচ্ছে না বেশি এখন, কেন হচ্ছে? ওই হাড়ের বেদিয়ে যে ওরা মজুত করে নিয়ে যে বসে আছে, এই জন্য নিমিষের মধ্যে হার্ট অ্যাটাক করছে, করে তাড়াতাড়ি নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়া হয়তো হাত পা মেঘা যাচ্ছে, এটা হচ্ছে ওটা হচ্ছে, কারণ হার্ট পরিষ্কার হয় নাই। কলব পরিষ্কার না হলে তো ইবাদত আল্লাহর দরবারে যাচ্ছে না। তাহলে কলব পরিষ্কার করা লাগবে, মানে নামাজের শর্ত হলো পাক পবিত্র, আগে পবিত্র হওয়া লাগবে, তারপরে তো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে। এই পবিত্র হওয়ার জন্যই আল্লাহর জিকির আর তওবা এই দুটো একসাথে চলতে হবে, দীর্ঘদিন চালাতে হবে, কারণ আমাকে গুনাহ বেশি না কম? আদম আলাইহিস সালাম যদি একটা গুনাহ করে 350 বছর কাঁদে, তাহলে আপনার আমার গুনাহ কতগুলো আছে ক পারবেন? আর নবী রাসূলদের তো কোনো গুনাই নাই। আমার নবীজি দলিল দিছে, একবারে ফাইনাল দলিল দিয়েছেন, আল আম্বিয়া মাসুমুন, সমস্ত নবীরা হলো মাসুম, বেগুনাহ, এদের কোনো গুনাই নাই। তাহলে গুনাই যেহেতু নাই, সেই নবী 350 বছর তওবা করে কাঁদতেছে, মিথ্যা না ইয়া খায়া। আর আমরা কত নামাজ কাজা করে ফেলেছি, কত মিথ্যা কথা কয়ে ফেলেছি, কত হারাম খাবার পেটের মধ্যে গেছে, কত মানুষের আল ফেলেছি, হ্যাঁ, কত রকমের গুনাহের কাজ করেছি, করে আজকে তওবার মাহফিল আয়োজন করা হয়েছে। তওবার মাহফিলে বসে যে না কাঁদবো আল্লাহর কাছে, তাও বিভিন্ন ফতুয়া ফতুয়া চলতেছে, বিভিন্ন ফতুয়া বাজি চলে বিভিন্ন জায়গাতে, এখানে না চললেও অন্যান্য জায়গাতে চলে। আমরা তো যাচ্ছি বিভিন্ন জায়গায়, কম বেশি খবর মাথার মধ্যে আসে তো, না আসা নয়, কয়তো মানুষ না কোয়া নয়, আসে এরকম বাবারা। কাজেই আল্লাহর ইবাদত নিয়ে আমরা কখনো বেয়াদবি কথা বলবো না, আল্লাহর ইবাদত নিয়ে কখনো আমরা হিংসা করব না। হিংসুক কখনো আল্লাহর নৈকট্য পাবে না, হিংসুক সব সময় পরাজিত সৈনিক, নাউজুবিল্লাহ। কাজেই হিংসা নামক এই সাবজেক্ট আমাদের ভিতরে যেন না থাকে। এল্লা সরবে কিসের দ্বারায়? এই তওবা আর জিকির, এই দুটা বেশি বেশি আমল করতে হবে সবক লওয়ার পর। প্রথম সবক থেকেই এই আমলগুলো শুরু হয়ে যাবে। এই আমলগুলো শুরু হয়ে যখন যাবে, এই আমলগুলো করতে করতে এক সময় ওই মানুষের সামনে বিভিন্ন কিছু ঘটনা ঘটে যাবে, বিভিন্ন কিছু আধ্যাত্মিকতা সে দেখতে পাবে, বুঝতে পারবে, আর ওর ভিতরে শান্তি লাগবে যে আমি আমল করতেছি, আমলে এই শান্তিগুলো আসতেছে আমার ভিতরে, এরকম বুঝ আসবে বাবা। এই জন্য সিরিয়াল অনুযায়ী আমল চালাতে হবে, সিরিয়াল ছাড়া একে একই পণ্ডিতগিরি করলে কাম হবে না। তো যাই হোক, কলব পরিষ্কার করার জন্য একটাই যন্ত্র, সেটা হলো আল্লাহর জিকির। আমরা একটু জিকির করি, চোখ টাকা করবো না, চোখ মুজা, চোখ বন্ধ করে ওই কলবের দিকে খেয়াল দিয়ে মহান রবকে একটু ডাকি, আল্লাহ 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 আল্লাহ। আমরা পাপী, আমরা গোলাম, আমরা তোমার দেওয়ানা, দয়া করো দয়ার আল্লাহ, দয়া করো দয়ার আল্লাহ, দয়া কর মোদেরকে। আল্লাহ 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 আল্লাহ। যে কলবে জিকির নাই রে নবী বল সেই কলবে শয়তান। আল্লাহ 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 আল্লাহ। যে কলবে জিকির নাই রে ওই কলবে শয়তান থাকে। যে কলবে জিকির নাই রে ওই কলবে শয়তান থাকে। মানুষ হইয়া জিকির কেন করলি না রে, করলি না? আল্লাহ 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 আল্লাহ। ডাকো ডাকো, জোরে ডাকো। আল্লাহ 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 আল্লাহ। আমরা পাপী, আমরা গোলাম, আমরা নবীর দেওয়ানা, সে কি হইয়া কান্দি তোমার কাছে ও হে রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। রুহের খোরাক আল্লাহর জিকির, জিকিরেতে আল্লাহ রাজি। জিকির করলে শয়তান নাই রে কলবেতে থাকে না। আল্লাহ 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 আল্লাহ। সাল্লু আলা নূরুল হুদা, সাল্লু আলা নূরুল হুদা। কোন বাগানের ফুল গো নবী, কোন বাগানের ফুল গো রাসূল, কোন বাগানের ফুল আপনি। আল্লাহ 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 আল্লাহ। যে খুঁজবে মাতোয়ারা আল্লাহ মূল হাকিম নিজে, যে ফুলের খুঁজবে আল্লাহ নিজেই পাগল। আল্লাহ আল্লাহ আল্লাহ। ভালো বেশে দরুদ সালাম পরে আল্লাহ নিজেতে ফেরেশতাদের লইয়া আল্লাহ পরে দরুদ সালাম। মানুষ হইয়া বুঝলি না রে কেমনে মুখ দেখাবি আল্লাহ। এই দা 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 এই দা। হাসবি রব্বি জাল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। ও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরে এত সাধ ময়না পাকে একদিন দিবে উড়ালো ঠিকানা রে পুকুর পার নইলে বাজার ওরে গোরস্থান রাখিয়া তোমার সবাই যাবে বলিয়া। কিসের জমিদারি কিসের বাগাদরে সব সেরে একদিন যাবি কবরে। আলহামদুলিল্লাহ।